আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। গল্প অন্যরকম তুমি, পর্ব 37 থেকে 39 পর্যন্ত। তো গাইস, গল্পটি শুরু করছি। পর্ব 37। সাদি বেরিয়ে গেছে। অফিস থেকে কল আসছিল। ছোঁয়ার মনটা খারাপ হয়ে যায়, চোখের কোণে পানি জমে যায়। যার জন্য এত সাজ, নিজেকে সাজিয়ে তোলা সেই নেই। কাকে দেখাবে এই সাজ? আগে কেন বলল না বেরোবে? ছিপটিপিন খুলতে খুলতে রুমে চলে যায় ছোঁয়া। গাল বেয়ে টুপটাপ পানি পড়তে থাকে। এই অভিমান সহজে ভাঙবে না। রুমে এসে সেফটি পিন ফেলে দিয়ে উপর হয়ে শুয়ে পড়ে। বালিশে মুখ গুজে নীরবে অশ্রু বিসর্জন দিতে থাকে। সিফাত ছুরি হাতে নিয়ে সিমির দিকে তাক করায় সিমি বুকে হাত গুজে দাঁড়ায়। ভেবো না আমি একা মরব, আমি মরলে তোমাকে নিয়েই মরব। পরের জন্য সাদি আর ছোঁয়া আছে। দাঁতে দাঁত চেপে বলে সিফাত। সিমি মুখ বাঁকায়। আমাকে মারবেন? বলতে বলতে এগিয়ে যায় সিফাতের দিকে। সিফাত ঘাবড়ে যায়, কিন্তু সেটা সিমিকে বুঝতে দিতে চায় না। উপরে রাগী ভাবটা ধরে রেখেছে। সিমি সিফাতের সামনে দাঁড়িয়ে ছুরি ধারালো অংশ দুই আঙ্গুল দিয়ে ধরে সিমির হাত কেটে যাবে বলে সিফাত ছেড়ে দেয়। সিমি বাঁ হাত দিয়ে ভালো করে ছুরি ধরে, তারপর সিফাতের দিকে তাক করায় সিফাত বড় বড় চোখ করে তাকায় সিমির দিকে। পুঁটি মাছের সাহস নিয়ে মানুষ খুন করতে আসছেন? আগে সাহস বাড়ান, তারপর আসবেন আমাকে খুন করতে। সিফাতের পেটে চাকু আলতো করে ঘুরাইতে ঘুরাইতে বলে সিমি। সিফাত বড় বড় চোখ করে ছুরির দিকে তাকিয়ে আছে। একটু এদিক সেদিক হলেই ছুরিটা ডিরেক্ট ঢুকে যাবে সিফাতের পেটে। সিমির মধ্যে তেমন ভাবান্তর নেই, যেন এটা কিছুই না। এটা সরাও, শুকনো ঢোক গিলে বলে সিফাত। ওমা, কেন? আপনি না মরবেন আর আমাকেও মারবেন? আগে আপনাকে মারি, তারপর আমিও মরব। মুখের উপরে পড়ে থাকা ছোট চুলগুলো কানের পেছনে গুজে বলে সিমি। সিফাত জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে দেয়।
আগে কোথায় চাকু চালাবো? সিফাতের চোখের দিকে তাকিয়ে বলে সিমি। সিফাত ভয়ে রীতিমতো ঘামছে। এই মেয়ে কি পাগল টাগল হয়ে গেছো নাকি? সিমি সিফাতের বাঁ হাতটা টেনে নেয়। হাত দিয়েই শুরু করি, কি বলেন? সিফাতের মুখের দিকে তাকিয়ে বাঁকা হেসে বলে সিমি। সিফাত চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। সিমি সেটা দেখে মুখ টিপে হাসে। তারপর সিফাতের হাতের মাঝখানে দেয় এক টান। দাঁতে দাঁত চেপে ব্যথা সহ্য করে সিফাত মুখ দিয়ে এতটুকুও শব্দ বের করে না। মুহূর্তেই রক্ত পড়া শুরু করে দেয়। একটু একটু করে রক্ত বের হচ্ছে, কেননা খুব হালকা করেই টান দিয়েছে, শুধু চামড়াটা কেটে গেছে। তারপর নিজের হাতেও ঠিক সেই জায়গায় ছুরি বসিয়ে নেয়। সাথে সাথে সিফাত সিমির হাত ধরে ফেলে। চোখে মুখে আতঙ্ক। জোরে জোরে শ্বাস নিচ্ছে সিফাত। সেটা দেখে আলতো হাসে সিমি। আমার হাত কাটবে না, আমার হাত কাটবে না, এতটাও পাগল না। শুধু এটা বোঝালাম আমি খুন করতেও দুবার ভাবব না। আপনাকে মারতে আমার একটু আত্মা কাঁপবে না। সো এরকম দরজা লক করে আমাকে আটকে রেখে ভয় দেখানোর চেষ্টা দ্বিতীয়বার করবেন না। Get out. দাঁতে দাঁত চেপে আঙ্গুল গুলে বলে সিমি। সিফাত কাটা হাতের দিকে তাকিয়ে মুচকি হাসে। হাত পা কাঁপছে কেন তোমার? মিষ্টি করে হেসে সিমির হাতটা ধরে বলে সিফাত। সিমি ঘাবড়ে যায়, হাতের দিকে তাকায়। অসম্ভবভাবে হাত পা কাঁপছে। রাগের বশে সিফাতকে আঘাত করলেও এখন ভিতরে পড়ছে। একদম ছুবেন না আমায়। ঝাড়া মেরে সিফাতের থেকে নিজেকে হাতটা ছাড়িয়ে নিয়ে চিৎকার করে বলে সিমি। চোখ দুটো টলমল করছে। সিফাত জাপটে জড়িয়ে ধরে সিমিকে। সিমি ছোটার জন্য ছটফট করতে থাকে, ইচ্ছে মতো সিফাতকে আঘাত করতে থাকে, কিন্তু সিফাত ছাড়ছে না। যেন পণ করছে আজকে সিমিকে বণিকের ভিতর আগলে রাখবে। ছোটাছুটি করতে করতে একসময় শান্ত হয়ে যায় সিমি। ফুঁপিয়ে কেঁদে ওঠে, যেন পুরনো ঘাতে কেউ লবণের ছিটে দিয়েছে। সিফাত চোখ বন্ধ করে সিমিকে অনুভব করছে। ওর চোখের কোণেও পানি জমে গেছে। আমাকে ক্ষমা করে দাও না সিমি, একটাবার শোনো আমার কথা, আমাকে ছেড়ে যেও না, খুব অপরাধী না আমি। এটা বারবার শোনে আমার কথাগুলো। সিমির মাথায় চুমু দিয়ে বলে সিফাত।
কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে ছোঁয়া। সুন্দর করে গুছিয়ে পরে শাড়িটা এলোমেলো হয়ে যায়। পরিপাটি করে খোপ করে তাতে ফুলের গাজর দেওয়া চুলগুলো আধা খোলা হয়ে গেছে। চোখের পানিতে কাজল লেপ্টে গেছে। ফর্সা নাকটা লাল হয়ে গেছে। বন্ধ চোখ দুটোর পাপড়ি ভিজে জুবুথুবু হয়ে গেছে। কাচের চুড়ি ভেঙে হাতে গেঁথে গেছে। সবই ক্লান্ত শরীর নিয়ে রুমে প্রবেশ করেছে সাদি। ছোঁয়ার এরকম বিধ্বস্ত অবস্থা দেখে ভুরু কুঁচকে তাকায়, ওর আবার কি হলো? সাদি অফিসের ব্যাগ টেবিলে রেখে ছোঁয়ার পাশে এসে বসে। মুখের উপর পড়ে থাকা ছোট চুলগুলো কানের পেছনে গুজে দেয়। ছোঁয়া ঘুমের মধ্যেই চোখ কুঁচকে ফেলে। এই ওঠো, কি হয়েছে? অবেলায় শুয়ে আছো কেন? ছোঁয়ার কপালে হাত ঠেকিয়ে সাদি। ছোঁয়ার চোখ পিটপিট করে তাকায়। সাদিকে দেখেই এক আকাশ সমান অভিমান এসে জমা হয়। ধীরে ধীরে উঠে বসে, তাকায় না সাদির দিকে। কি হয়েছে? সাদি আবারও জিজ্ঞেস করে। ছোঁয়া উত্তর দেয় না। আবারও চোখের কোণে পানি জমে যায়। হাতের উল্টো পিঠে পানিটুকু মুছে নেয়। আরে বাবা, না বললে বুঝবো কি করে? শাড়ি পরেছ ঠিক আছে, আবার এলোমেলো করে দিছ কেন? কেউ কিছু বলেছে? শরীর খারাপ লাগছে? ছোঁয়ার দুই গালে হাত দিয়ে বলে সাদি। ছোঁয়া ফুঁপিয়ে কেঁদে ওঠে। সাদি খুব যত্ন নিয়ে চোখের পানি মুছে দেয়। ব্যাস, কান্না শেষ। এভাবে আর আমার সামনে আসবা না, আমি এলোমেলো হয়ে যাই। ছোঁয়ার নাক নাক ঘষে বলে সাদি। ছোঁয়া মুখ বাঁকায়। আবারও মুখ বাঁকা করবা না। ঠোঁটে বুড়ো আঙ্গুল ছুঁয়ে দিয়ে বলে। ছোঁয়া তাকিয়ে থাকে সাদির চোখের দিকে। কেন? ছোঁয়া কাঠ গলায় বলে, বললাম আমি এলোমেলো হয়ে যাই, আর আমাকে সামলানোর মতো বয়স বা শক্তি কোনোটাই তোমার এখনো হয়নি পিচ্চি যে। মৃদু হেসে বলে সাদি। ছোঁয়া লজ্জা পেয়ে যায়, মাথা নিচু করে ফেলে। সাদি ছোঁয়ার মাথার ঘোমটা টেনে দেয়। পারফেক্ট। ছোঁয়া মনে মনে হাসলেও বাইরে কঠোর হয়ে থাকে। এবার যাও, শাড়ি পাল্টে এসো, পড়তে বসতে হবে। ছোঁয়া সাদির দিকে এক পলক তাকিয়ে চলে যায়। সাদি দীর্ঘশ্বাস ফেলে, দুই হাতে চুল খামচে ধরে মাথা নিচু করে ফেলে। তখনই ফোন বেজে ওঠে সাদির। পকেট থেকে ফোন বের করে স্ক্রিনে তাকাতেই বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। সাবিনা বেগম তখন রুমে আসে। সাদির মাথায় হাত বুলিয়ে দেয়। মাকে দেখে মায়ের কোমর জড়িয়ে ধরে সাদি। মুখ লুকায় মায়ের কোলে। সাদি যখন খুব আপসেট থাকে তখনই এমনটা করে। কালকে ছোঁয়া আর সিমিকে নিয়ে বাড়ি চলে যেতে চাইছি, শান্ত গলায় বলে তিনি। সাদি ফট করে তাকায় মায়ের দিকে। ভাবছি সাগরের সাথে তনুর বিয়েটা সেরে ফেলব।
দিন তারিখও ঠিক করেছে তোর বাবা, তোদের জানানো হয়নি। সময় পাস না বাবা মায়ের সাথে একটু কথা বলার? দীর্ঘশ্বাস ফেলে বললেন তিনি। সাদি চুপচাপ মায়ের কথা শুনছে। জানি বলবি অফিসের ছুটি নেই, তাই তোকে যেতে বলছি না, বৌমাদের নিয়ে যাচ্ছি। তোদের যখন সময় হবে যাস, সময় না পেলে নাই বা যাস। মা এভাবে বলছো কেন? যাবই তো, 3-4 দিন আগেই যাব। ওকে নিয়ে যেতে হবে না, আমিই না হয় নিয়ে যাব। সাদির কথা শেষ হওয়ার আগেই সাবিনা বেগম বলে ওঠে, ছোঁয়াকে নিয়ে কিচ্ছু শুনতে চাই না, ও যাবে আমার সাথে, ব্যাস। সাদি শুকনো ঢোক গিলে সিমি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে। সিফাতের হাতে অনেক আগেই আলগা হয়ে গেছে। সিফাতের থেকে নিজেকে ছাড়িয়ে নেয়, খাটের সাইডে বসে পড়ে। সিফাতও সিমির পাশে বসে আছে। বিয়ের এতদিন হয়ে গেছে, এখন পর্যন্ত এক রুমে এক বিছানায় ঘুমায়নি সাদি আর ছোঁয়া। মানুষ মাত্রই ভুল হয়, আর সেখানে ছোঁয়া সাদির জন্য হালাল। আর সাদি চায় না কোনো ভুল হোক, তাই নিয়ম করে এড়িয়ে গেছে। কিন্তু আজকে কেন জানি ছোঁয়ার সাথে বেড শেয়ার করতে ইচ্ছে হচ্ছে। ইচ্ছে করছে ছোঁয়ার মাথায় হাত বুলিয়ে দিতে, বুকের উপর ছোঁয়ার মাথাটা রাখতে। পায়চারি করতে থাকে সাদি। নিজের ভাবনায় নিজেই অবাক হয়। বিরক্ত লাগছে নিজের ভাবনাকে। মানুষটাকে এতটা প্রায়োরিটি দেওয়া উচিত নয়, তাহলে সেই মানুষটাই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ফোন বেজে ওঠে সাদির। স্ক্রিনে ইভা নামটা জ্বলজ্বল করছে। বিরক্ত হয় সাদি। যত নষ্টের গোড়া সবই এই মেয়েটাই। খাটে বসে বালিশ কোলে নিয়ে ইভার কল রিসিভ করে সাদি। বল, কেমন চলছে দিনকাল? তোকে সামনে পেলে থাপড়াইতাম। দাঁতে দাঁত চেপে বলে সাদি। ওমা, কেন? তোর বউ কি আবারও গেছে সৈকতের কাছে ডিভোর্সের জন্য? না, যাবেও না। বলছিলাম না একটু সময় দে, ভালোবেসে মাথায় হাত বুলিয়ে দে, তোকে ছাড়া কিছুই বুঝবে না, হেসে বলে ইভা। সেটা বুঝলাম, এখন প্রবলেম হয়ে গেছে অন্য জায়গায়। কোন জায়গায়? উল্টো আমি ওই মেয়েকে মিস করতে শুরু করছি। ইভা খিলখিল করে হেসে ওঠে। প্রেমে পড়ে গেছিস তুই? হাসতে হাসতে গড়াগড়ি খেতে খেতে বলে ইভা। সাদি খট করে ফোন কেটে দেয়। এই আলগা পেঁচাল শোনার সময় নেই। ফোন রেখে আবারও উঠে দাঁড়ায় সাদি। কিছুতেই শান্ত থাকতে পারছে না। সিমি চিৎকার করে সাদি স্যার বলে ডাকে। সাদি রুমে পায়চারি করছিল। সিমির চিৎকারে এগিয়ে যায়। সিফাতের রুম থেকে আওয়াজ আসছে, কিন্তু ভিতর থেকে দরজা বন্ধ। সাদি কোমরে হাত দিয়ে দরজার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। সিমি, তুমি ভিতরে?
সাদি বলে। সিমি দরজার সাথে লেগে দাঁড়িয়েছিল। হ্যাঁ স্যার, আপনার ভাই দরজায় তালা লাগিয়ে চাবি ফেলে দিয়েছে। দাঁতে দাঁত চেপে বলে সিমি। রাগে মাথা ফেটে যাচ্ছে। সাদি ফোঁস করে শ্বাস নেয়। আচ্ছা চেঁচিও না, আমি দেখছি কি করা যায়। সিমি কটমট করে তাকায় সিফাতের দিকে। সে লম্বা হয়ে শুয়ে আছে। হাত থেকে রক্ত পড়া বন্ধ হয়ে গেছে, রক্তগুলো জমাট বেঁধে গেছে। শুনলে না সিমি। আবেগ মিশ্রিত কণ্ঠে বলে সিফাত। সিমি চোখ বন্ধ করে শ্বাস নেয়। কি শুনব? চোয়াল শক্ত করে বলে সিমি। সিফাত করুণ চোখে তাকায় সিমির দিকে। আমি যা বলতে চাই তাই। হাত মুষ্টিবদ্ধ করে নেয় সিমি। এগিয়ে যায় দুপা সিফাতের দিকে। কি শোনাইবেন? এটাই যে আমাদের বিয়ের ঠিক 2 মাস পরে আপনার জীবনে রিমি নামের কেউ চলে আসে আর তাতেই আপনি মজে যান। এটাই মজে যান, এতটাই মজে যান যে তাকে বিয়ে পর্যন্ত করতে চান। কিন্তু তখন মনে পড়ে যায় আমি তো অলরেডি একটা বিয়ে করে ফেলেছি, কিন্তু তাতে কি কেউ তো আর জানে না। তখন ওই ডিভোর্সের ব্যাপারটা মাথায় ঢুকে যায় আপনার। রিমিকে বেড পার্টনার হওয়ার অফার দিয়েছেন আপনি, কিন্তু সে ডিরেক্টলি না করে দিয়েছে। এই গল্পটাই শোনাইতে চাইছেন আমায়? একদম কথাগুলো বলে থামে সিমি। রাগে শরীর কাঁপছে, কণ্ঠনালীও কাঁপছে। ইচ্ছে করছে সব ভেঙে গুঁড়িয়ে দিতে। কোনো পুরনো ক্ষত জাগিয়ে দিচ্ছে এই অমানুষটা। সিফাত চোখ বন্ধ করে ফেলে। চোখের কার্নিশ বেয়ে এক ফোঁটা পানি পড়ে। সিমি হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে ফেলে। বিশ্বাস করুন, এতে আমার কোনো রাগ নেই। শুধু এটুকু হলে আমি আপনাকে ক্ষমা করে দিতাম। রিমিকে বিয়ে করে নিলেও আমি আপনার সংসারে ফিরে আসতাম। কিন্তু আপনি কি করলেন? আমি বিনা বাক্যে ডিভোর্স দিতে রাজি হয়ে গেলাম, আর আপনিও ডিভোর্স পেপার হাতে ধরিয়ে দিলেন। সব কিছুই ভালোই হলো। কিন্তু যখনই জানতে পারলাম আমি প্রেগনেন্ট, রিমির সাথে বিয়েটা ভেঙে দিলেন, উঠে পড়ে লাগলেন আমার বাচ্চাটার পেছনে। কেন? আমি জানি না আপনি কেন আমার সামনে না এসে হিমুর থেকে খবর নিতেন, কিন্তু ডেলিভারির দিন নার্সকে টাকা খাইয়ে আমার বাচ্চাটাকে চুরি করে নিলেন আর নার্সকে ধরিয়ে দিলেন একটা মরা বাচ্চা। এতটা নিষ্ঠুর আপনি কি করে হলেন? এতটা ভেঙে কেন গড়িয়ে দিলেন আমায়? কাঁদতে কাঁদতে হাঁটু মুড়ে বসে পড়ে সিমি। সিফাতের বলার মতো কোনো কথা নেই। মুখে কুলুপ এঁটে চোখ বন্ধ করে শুয়ে আছে। তখনই দরজা খুলে দেয় সাদি। পরি দৌড়ে এসে বাবার বুকে মাথা রেখে শোয়। কান্না থেমে যায় সিমির। পরি তো মায়ের কাছে আসতে পারত। সিফাত পরম যত্নে আগলে নেয় পরীকে। সাদি শুকনো কাশি দেয়। Simi, are you okay? Simi চোখের পানি মুছে উঠে দাঁড়ায়। স্যার, আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারেন? আর আপনার ভাইকে বলে দিবেন আমার আশেপাশে আসলে ওনাকে খুন করে দিতে আমি দুবার ভাবব না। লাল হয়ে যাওয়া চোখে সিফাতের দিকে এক পলক তাকিয়ে বলে সিমি।
সাদি দীর্ঘশ্বাস ফেলে, সিমি, আমি বলছিলাম। সিমি হাত উঁচু করে থামিয়ে দেয় সাদিকে। আমি ওনাকে ভীষণ ঘৃণা করি, ভীষণ। কিন্তু উনি বাবা হিসেবে একজন সৎ আদর্শ বাবা, ছেলে হিসেবেও খুব ভালো, তাই হিসেবে ওনার তুলনায় অতুলনীয়। তাই আমি চাই না আমার মতো ওনার বাবা মা, ভাই, এমনকি আমার ছোট্ট পরীটা বাবাকে ঘৃণা করুক। আমি অতীতের গল্প শুনলে আপনি সহ্য করতে পারবেন না, নিজেই ভাইকে খুন করতে ইচ্ছে হবে আপনার। বলে হনহনিয়ে চলে যায় সিমি। সিফাত অপরাধীর মতো তাকিয়ে থাকে সাদির মুখের দিকে। বাবা, তোমার হাতে কি হয়েছে? সিফাতের কাটা হাতটা ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে বলে পরি। সাদি আর সিফাত চমকে ওঠে। সাদি দৌড়ে সিফাতের কাছে যায়। সিফাত উঠে বসে পড়ে। কিভাবে কাটলো? ইস, অনেকটা কেটে গেছে। সাদি সিফাতের কাটা হাতটা ধরে বলে। পরি সিফাতের বুকে মুখ লুকিয়ে কেঁদেই যাচ্ছে। মা, বাবা একদম ঠিক আছে, কেঁদো না। পরীর মাথায় হাত বুলিয়ে বলে সিফাত, কিন্তু পরি থামে না,
বরং শব্দ করে কেঁদে ওঠে। পরীর কান্নার আওয়াজ ছোঁয়া সাবিনা বেগম চলে আসে। ছোঁয়া পরীকে কোলে তুলে নেয়। সাবিনা বেগম সিফাতের জখম হওয়া হাতের দিকে তাকিয়ে থাকে ভুরু কুঁচকে। সাদি স্যাভলন তুলো এনে সিফাতের হাতে ক্ষত পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিতে থাকে। কাটল কি করে? সাবিনা বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে বলে। সিফাত মাথা নিচু করে ফেলে, উত্তর দেয় না। ফোঁস করে শ্বাস নেয় তিনি। বাবাকে নিয়ে দুই ভাই এই রুমেই শুয়ে পড়ো, আমরা একসাথে ঘুমাবো বলে ছোঁয়ার হাত ধরে বেরিয়ে যায়। ছোঁয়া এক পলক তাকায় সাদির দিকে। সাদি চোখের ইশারায় ছোঁয়াকে দেখা করতে বলে, কিন্তু ছোঁয়া সেটা বুঝতে পারে না। রাতে খাবার খাওয়ার সময় ছোঁয়াকে দেখতে পায় না সাদি। মায়ের কাছে জিজ্ঞেস করার সাহসও পায় না, চুপচাপ খেয়ে উঠে যায়। সিফাত খেতে যায়নি, বাবা আরামসে খাচ্ছে। সাবিনা বেগম নিজ হাতে খাবার বেড়ে দিচ্ছেন ওনাকে। সাদি রুমে এসে দেখে সিফাতের মাথায় হাত দিয়ে শুয়ে আর পরি সিফাতের বুকের উপর শুয়ে আছে। তোমার মাম্মা কোথায় আম্মু? সাদি পরীর মাথায় হাত বুলিয়ে বলে। পরি সিফাতের পেটের উপর গোল হয়ে বসে আছে। মা আর মাম্মা দুজন মিলে মুভি দেখছে আর বলছে তোমাদের হাতে খেতে।
গাল ফুলিয়ে বলে পরী। সাদি ফুঁস করে ওঠে। বাচ্চা মেয়েটাকে না খাইয়ে দিয়ে মুভি দেখা হচ্ছে। হাতের কাছে পেলে ঠাস করে একটা চড় মেরে দিত, ইডিয়েট একটা। বিড়বিড় করে বলে সাদি। আমাদের দুই ভাইয়ের মনে আগুন জ্বালিয়ে দিব্যি মুভি দেখছে ওরা। সিফাত তাচ্ছিল্য হেসে বলে ওঠে। সিফাতের অসহায় ফেস দেখে ভীষণ হাসি পাচ্ছে সাদির, কিন্তু খিলখিল করে হাসিটা সাদির ক্যারেক্টারে নেই, হাসতে জানেই না। ইদানিং কারণ ছাড়াই হাসি পায়। মা, মাম্মামকে গিয়ে বলো পাপ্পা এখনই ডেকেছে, পরীকে বলে সাদি। যদি ধমক দেয়? দেবে না, যাও। দিলে আমি বকে দেব। পরী একগাল হেসে দৌড় দেয় ছোঁয়ার রুমের দিকে। তোর বউ আসবে না রে ভাই, শুয়ে পড়ে আমার পাশে। একটু সরে সাদিকে জায়গা দিয়ে বলে সিফাত। আসবে, আসতে তো হবেই। সাদি অনমনে বলে ওঠে। এক ঘন্টা হয়ে গেছে পরী ছোঁয়াকে ডাকতে গেছে, এখনো আসার নাম নেই। পায়চারি করতে করতে সাদির পা ব্যথা হয়ে গেছে। সিফাত একটু পর দীর্ঘশ্বাস ফেলে জোরে জোরে বিরক্ত লাগছে সাদির। পরীও যে গেল আর আসার নাম নেই। পরীটাকে আটকে রেখেছে। পরী আসলেও তো ওর থেকে খবর নেওয়া যেত। আস্ত একটা ইডিয়েট ওই গাধাটা। পায়চারি না করে শুয়ে পড়, তোর বউ এতক্ষণে ঘুমিয়ে গেছে, এখন শুধু নাক ডাকছে। হাই তুলে কপালে হাত বুলাতে বুলাতে সিফাত। সাদির পায়চারি থেমে যায়। দাঁতে দাঁত চেপে তাকায় সিফাতের দিকে। তুই ঘুমা, আমাকে কেন ডিস্টার্ব করছিস? দাঁত কটমট করে বলে সাদি। সেটাই তো, আমারই তো এখন ঘুমানোর সময়, বউ নাই, মেয়েটাও চলে যাচ্ছে, হায় কপাল। আফসোসের সুরে বলে সিফাত। সাদির বিরক্ত লাগছে ওর আফসোস দেখে। ভুল করার সময় মনে ছিল না। বাবাটাও রুমে আসছে না। সাদি বুদ্ধি পেয়ে যায়, বাবাকে খোঁজার ছুতো দিয়ে চলে যাবে ওই রুমে। সুযোগ পেলে কান ধরে টেনে নিয়ে আসবে ছোঁয়াকে, আর ফাঁকা জায়গায় এনে কানের নিচে দুটো দেবে। পরনে টি শার্ট টেনে শুনে ঠিক করে নেয় সাদি। শুকনো কাশি দিয়ে সাবধানে পা ফেলে বেরিয়ে যায় রুম থেকে। বাবা খাবার টেবিলে বসে ফোনে নিউজ দেখছে। নিজের রুমের দিকে উকি দিয়ে দেখে দরজা বন্ধ, কোনো আওয়াজ আসছে না। ভাইয়া ঠিকই বলেছে, নাক ডেকে ঘুমাচ্ছে ইডিয়েটটা। দাঁত কটমট করে বাবার সামনে থেকে ফোন কেড়ে নেয় সাদি। সালমান ভুরু কুঁচকে তাকায় ছেলের দিকে। ফোন কেন নিলি? ঘুমাবে চলো, তোমার জন্য ঘুমোতে পারছি না। ফোন বন্ধ করে ঠাস করে বাবার সামনে নামিয়ে বলে সাদি।
তুই লাইট লিভিয়ে শুয়ে পড়, আমি চুপি চুপি গিয়ে তোদের পাশে শুয়ে পড়ব। ফোনটা আবারও হাতে নিয়ে বলেন তিনি। সাদি ফোঁস করে শ্বাস টানে। কপালটাই খারাপ আজ। গটগট পা ফেলে রুমে চলে যায়। যদি থাকতো তুমি বাঁচতে আমার লাগতো না কঠিন, যদি তুমি থাকতে তুমি। সিফাত গান শুনছে কপালে হাত ঠেকিয়ে, মাঝে মধ্যে গানের সাথে তাল মিলাচ্ছে। সাদি এসে ঠাস করে গান অফ করে দেয়। সিফাত কপালে তিনটে ভাঁজ ফেলে তাকায় একবার সাদির দিকে। সাদি বালিশ নিয়ে বেলকনিতে চলে যায়। শাশুড়ি ছোঁয়ার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, চোখে তার ঘুম নেই। ওনার এক পাশে পরি, অন্য পাশে ছোঁয়া শুয়ে আছে। পরীর পাশে সিমিও শুয়েছে। ছোঁয়া গুটি গুটি মেরে শুয়ে আছে। এতক্ষণ এপাশ ওপাশ করছিল, সবে চোখ বুজছে সাবিনা বেগম। তাকিয়ে থাকে ছোঁয়ার মুখের দিকে। এই মেয়ে সাদির বউ হিসাবে পেয়ে সত্যি খুব খুশি তিনি। কখনো ভাবেইনি এই ছোটফটে মেয়েটা মানিয়ে নিতে পারবে সাদির সাথে, বা সাদিও এই মেয়েটাকে মানিয়ে নেবে। সত্যিই কি মানিয়ে নিয়েছে, নাকি ওনার সামনে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে? বুকটা ধক করে ওঠে ওনার দিকে তাকায় সিমির মুখের দিকে। বুক চিরে কান্না পায়। এই মেয়েটার এমনটা কি না হলে চলতো না? কত সুন্দর পরিবার হতো ওনার, কিন্তু সিফাতের একটা ভুলে পরিবারটা এলোমেলো করে দিল। এই মেয়েটার মুখের দিকে তাকালে নিজেকে অপরাধী মনে হয় ওনার। ছেলেদের ঠিক শিক্ষা দিতে পারেনি বলে মনে হয়। দীর্ঘ শ্বাস ফেলেন উনি। হাতের উপর ভর দিয়ে মাথাটা উঁচু করে খুব যত্ন করে চুমু এনে এঁকে দেয় ছোঁয়ার কপালে। মুখের উপরে থাকা ছোট চুলগুলো কানের পিঠে গুঁজে দেয়। ছোঁয়া নড়েচড়ে সাবিনা বেগমের কোমর জড়িয়ে ধরে মুচকি হাসেন তিনি। একদম বাচ্চা মেয়েটা। পরি সিমিকে জড়িয়ে ঘুমাচ্ছে। বুকের ভিতর প্রশান্তি বয়ে যায় ওনার। এটাই ওনার পরিবার। এই মেয়ে দুটোই ওনার ঘরের লক্ষ্মী। কখনো এদের দূরে যেতে দেবেন না তিনি। বেলকনিতেই রাত পার করে সাদি। ল্যাপটপে অফিসের কাজ করেই ভোর করে ফেলে। এক মুহূর্তের জন্য চোখের পাতা এক করতে পারেনি, ইচ্ছে করেই করেনি। ফজরের আজান ভেসে আসতেই ল্যাপটপ বন্ধ করে ফেলে এক কাপ কফি হলে ভালো হতো। আড়মোড়া ভেঙে উঠে দাঁড়ায়। এলোমেলো চুলগুলো হাত দিয়ে ঠিক করতে করতে রুম থেকে বের হয়। ছোঁয়ারও ঘুম ভেঙে গেছে। সাদির কথা খুব মনে পড়ছে। 7টায় গাড়ি চলে আসবে ওদের নিতে। আর মাত্র কয়েক মুহূর্ত, তারপরেই তো চলে যাবে। হাই তুলে বিছানা থেকে নামে। শাশুড়ি সিমি আর পরি গভীর ঘুমে আচ্ছন্ন। ওরা মনে হয় নামাজ পড়বে না। সাদির সাথে দেখা করে এসে ওদের নামাজ পড়তে ডাকবে ছোঁয়া। অন্ধকারে জুতো খুঁজে পায় না, খালি পায়ে হাঁটা শুরু করে। রুম থেকে বের হতেই দেখতে পায় কিচেনে আলো জ্বলছে, খটখট করে আওয়াজও আসছে।
ছোঁয়া ভুরু কুঁচকে রান্নাঘরের দিকে হাঁটা শুরু করে। ওখানে গিয়ে দেখে সাদি পানি গরম করছে, চোখে মুখে বিরক্তির ছাপ। ছোঁয়ার মুখে হাসি ফুটে ওঠে। ধীর পায়ে হেঁটে সাদির পিছনে গিয়ে দাঁড়ায়। ভালো করে দেখে নেয় সাদিকে। এতক্ষণে আসার সময় হলো? চুলা খট করে বন্ধ করে গম্ভীর গলায় বলে সাদি। ছোঁয়া চমকে ওঠে। জানল কি করে? চোখ দুটো বড় বড় হয়ে যায়। আপনি জানলেন কি করে? ছোঁয়া জিজ্ঞেস করে। সাদি পিছনে ঘুরে ছোঁয়ার মুখোমুখি দাঁড়ায়। এই সাজে আজকে প্রথম দেখল ছোঁয়াকে। সাদা টি শার্ট, কালো স্কার্ট, হয়তো ভুলে ওড়না ফেলে এসেছে। ঘুম ঘুম চোখে দুটো ফুলে গেছে, চোখ দুটো ফুলে গেছে, ঠোঁট শুকিয়ে গেছে, খোপা করা চুল এলোমেলো হয়ে আধো খোলা হয়ে গেছে, ফর্সা গলায় স্বর্ণের চেইন চিকচিক করছে। সাদি সময় নিয়ে পর্যবেক্ষণ করে ছোঁয়াকে, তারপর চোখ বন্ধ করে শ্বাস টানে। কফি বানাচ্ছেন? ছোঁয়া প্রশ্ন করে। পরি বলছিল আমি ডাকছি। বুকে হাত গুজে দাঁড়িয়ে বলে সাদি। ছোঁয়ার মাথা নিচু করে ফেলে। মুভি দেখছিলাম, রিনরিনিয়ে বলে সাদি। Very good. এখন এখানে কেন? একটু পরে চলে যাব, কিছুদিন থাকতে হবে, তাই ভাবলাম আপনার সাথে একটু দেখা করে আসি। মন খারাপ করে বলে ছোঁয়া। হুম, ভালো। ছোঁয়া বুঝতে পারে সাদি রেগে কথা বলছে, তাই চুপ করে থাকে, কথা বলে না, কাচুমুচু হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। আমায় মিস করবে? সাদি চট করে জিজ্ঞেস করে। চমকে ওঠে ছোঁয়া। মাথা তুলে তাকায় ছোঁয়ার দিকে। সত্যিই কি মিস করবে? আপনি আমায় মিস করবেন? ছোঁয়া উল্টো জিজ্ঞেস করে। সাদি জোরে শ্বাস টানে। কি জানি, ঠোঁট বাঁকিয়ে বলে সাদি। ছোঁয়া মুখ বাঁকায়। খুব ভালো করেই জানা আছে মিস করবে না। আছে না ওই মেঘা, তার সাথেই ঢলাঢলি করবে। করুক, ছোঁয়ার কি? ছোঁয়াও ডিভোর্স পেপার বানাতে গেলে পড়বে। সাদি ছোঁয়ার দিকে তাকিয়ে বুঝতে পারে মনে মনে ঠিক কি ভাবতে পারে। মুচকি হাসে সাদি। সেটা ছোঁয়ার আড়ালে আচমকা কোমর জড়িয়ে ধরে ছোঁয়ার। চোখ দুটো বড় বড় হয়ে যায়, দুই ঠোঁটের মাঝখানে কিঞ্চিত ফাঁকা হয়ে যায়। মাথায় গিয়ে ঠেকে সাদির বুকে, মাথা গিয়ে ঠেকে সাদির বুকে। হাত দুটো দিয়ে সাদির টি শার্ট খামচে ধরেছে। সাদির বুকে ধুকপুকানি খুব ভালো করেই বুঝতে পারছে ছোঁয়া। ডিভোর্সের কথা মাথাতেও আনবে না। মেঘা চলে যাচ্ছে বিদেশে, কালকেই ফ্লাইট, আমাদের মিশন কমপ্লিট। কোমরটা শক্ত করে চেপে ধরে ফিসফিসিয়ে বলে সাদি। হাত পা অবশ হয়ে আসছে ছোঁয়া।
বুকের ভিতর টিপ টিপ আওয়াজ হচ্ছে। চোখ দুটো খিচে বন্ধ করে ফেলে। আর তখনই সাদি। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্যরকম তুমি পর্ব নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।